বন্ধুরা, আজ আলোচনা করব প্রিয়েমশন বা অগ্রক্রয় মামলার হাত থেকে আপনি কিভাবে বাঁচবেন। আপনারা যারা সারা জীবনের অর্জন দিয়ে এক টুকরো জমি কিনে বাড়ি করার স্বপ্ন দেখছেন, কিংবা সদ্য বিদেশ ফেরত টাকাওয়ালা আপনি একজন, অথবা আপনি সরকারি কর্মকর্তা বা কর্মচারী, আপনি জমি কেনার আগে যে কাজটি করবেন, নতুবা ওই জমি কেনার পরে কিন্তু জমিটি আপনার জন্য জম হয়ে যাবে। কেনার পরে আপনি দেখবেন যে ওই জমির অগ্রক্রয়ের অধিকারী ব্যক্তিবর্গ জমি ক্রয়ের জন্য প্রিয়েমশন বা অগ্রক্রয়ের মামলা দায়ের করেছেন আদালতে। কাজেই অগ্রক্রয় বা প্রিয়েমশন মামলার হাত থেকে আপনি কিভাবে বাঁচবেন সে বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। প্রথমত, এজমালি সম্পত্তি ক্রয়ের পূর্বে ওয়ারিশান সনদ যাচাই করে নিন, কারণ এজমালি সম্পত্তি বিক্রেতার নিজ নামে নামজারি বা মিউটেশন আছে কিনা সেটাও আপনি দেখে নিন। যদি না থাকে তাহলে দেখে নিন যে বিক্রেতার পূর্বপুরুষ অর্থাৎ বিক্রেতা যার ওয়ারিশ হিসেবে সম্পত্তি প্রাপ্ত হয়েছেন তার নামে ওই সম্পত্তির রেকর্ড হালখতিয়ান আছে কিনা। যদি থাকে তাহলে দেখে নিন যে বিক্রেতা যে জমিটুকুন বিক্রি করবেন তার অংশ মতো সেই জমিটুকুন সেখানে আছে কিনা। আর এজমালি সম্পত্তি যদি লিখিত রেজিস্ট্রি বাটোয়ারা দলিল থাকে তাহলে তো সমস্যাই নেই। এরপর দেখে নিন যে যে জমিটি আপনি কিনছেন সেই জমিটির পথের অধিকার, চলার অধিকার, আলো বাতাস বা পানির অধিকার আছে কিনা। সেই সাথে আপনি দেখে নিন যে ওই জমি ক্রয়ের পর প্রিয়েমশন বা অগ্রক্রয় বা সুপা অধিকার প্রয়োগের মামলা হওয়ার সম্ভাবনা আছে কিনা। সে কারণ প্রিয়েমশন বা অগ্রক্রয়ের অধিকারের হাত থেকে বাঁচতে এরকম এজমালি সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বায়নানামা দলিল কিংবা সাবকবলা দলিলে যতদূর সম্ভব অন্যান্য ওয়ারিশগণকে অর্থাৎ সম্ভাব্য অগ্রক্রয়ের অধিকারী ব্যক্তিবর্গকে আপনি সাক্ষী বা শনাক্তকারী হিসেবে দলিলে স্বাক্ষর করিয়ে নিন। তাহলে অন্যান্য শরিক বা সহশরিকগণ প্রিয়েমশন বা অগ্রক্রয়ের মামলা করার সুযোগ হতে কিন্তু তারা বঞ্চিত হবে। পাশাপাশি এই জাতীয় এজমালি সম্পত্তির বিক্রয় চুক্তি হবার পর সম্পত্তির উপর আপনি কিন্তু একটা নোটিশও টানাতে পারেন এই মর্মে যে সম্পত্তি আমি ক্রয় করতে আগ্রহী। এছাড়া আইনজীবীর মাধ্যমেও পত্রিকায় একটি আইনগত বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেন যে এই জমি আমার মোয়াক্কেল কিনতে আগ্রহী। যদি কেউ অগ্রক্রয়ের অধিকার হন তাহলে আগামী পনেরো বা তিরিশ দিনের মধ্যে লিখিতভাবে জানানোর অনুরোধ করা হইল। আমাদের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন আঠারোশো পঁচাশি, রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের ছিয়ানব্বই ধারা এবং উনিশশো উনপঞ্চাশ সালের অকৃষি প্রজাস্বত্ব আইনের চব্বিশ ধারায় কিন্তু প্রিয়েমশন বা অগ্রক্রয়ের বিষয় স্পষ্ট বলা আছে।
যখন কেউ জমি বিক্রির ক্ষেত্রে সহ অংশীদার বা শরিক ছাড়া তৃতীয় কোনো ব্যক্তির নিকট জমি বিক্রি করেন, তখন অন্য বা অন্যান্য অংশীদার ওই বিক্রির নোটিশ পাওয়ার পর বা বিক্রির খবর বা তথ্য জানার পর থেকেই কিন্তু তাদের পক্ষে অগ্রক্রয়ের মোকদ্দমা সৃষ্টি হয়। আর মনে রাখবেন যে তিন শ্রেণীর ব্যক্তি কিন্তু এই মোকদ্দমাটা করতে পারেন। তার মধ্যে নাম্বার এক, বিক্রিত জমির ওয়ারিশ সূত্রে যারা শরিক আছেন তারা এই জমি অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারেন। নাম্বার দুই, বিক্রিত জমির খরিদ সূত্রে যারা শরিক তারাও কিন্তু এই অধিকার প্রয়োগ করতে পারেন। নাম্বার তিন, জমি সংলগ্ন জমির মালিককে অধিকার প্রয়োগ করতে পারেন। তবে দুই হাজার ছয় সালে একটি সংশোধনী এসেছে, সেই সংশোধনী অনুযায়ী জমি সংলগ্ন জমির মালিক ছিয়ানব্বই ধারা মোতাবেক অগ্রক্রয়ের অধিকার নিয়ে এখন আর মামলা করতে পারবে না। আর একটি বিষয় মনে রাখবেন যে বিক্রিত জমি যদি বসত বাড়ি হয় তাহলে কিন্তু ওই বসত বাড়ির জমিতে অগ্রক্রয়ের অধিকার কোনোভাবেই প্রয়োগ করা যাবে না। আরেকটি বিষয় মনে রাখবেন যে অগ্রক্রয় মামলা হওয়ার আশঙ্কা দেখা দিলে যদি ক্রেতা জমিটি বিক্রেতার কাছে পুনরায় ফেরত দেয় তাহলে কিন্তু ওই জমিতে আর অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করা যায় না। আর জমিটি যদি কোনো বিনিময় দলিল হয় তাহলেও সেই জমিতে অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করা যায় না। জমিতে ভাগ বাটোয়ারা সংক্রান্ত ক্রয় বিক্রয় হলেও একই নিয়ম প্রযোজ্য হবে। আবার স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীর বরাবর যদি উইল বা দানমূলের সম্পত্তিতে অগ্রক্রয় করা যাবে না। হেবাবিল এওয়াজ মূলে জমি ক্রয় বিক্রয় হলেও কিন্তু একই নিয়ম প্রযোজ্য হবে। রক্তের সঙ্গে সম্পর্কযুক্ত তিন পুরুষের মধ্যে কোনো দান বা উইল মূল্যে বিক্রয় হলো মুসলিম আইনে ওয়াকফ এবং ধর্মীয় কারণে বা দাতব্য উদ্দেশ্যে জমি হস্তান্তর হলেও কিন্তু অগ্রক্রয়ের এই অধিকারটা জন্মায় না। কাজেই প্রিএমশনের অধিকার প্রয়োগ করে জমি প্রাপ্তি কিংবা প্রিএমশনের হাত থেকে বাঁচার জন্য আপনি কি কি আইনি প্রক্রিয়া অনুসরণ করতে পারবেন সে বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানা বোঝার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।